অর্কর কয়টা গুলি লাগছে?
চারটা লাগছে আর একটা হচ্ছে জাস্ট ছুঁয়ে গেছে ওটা ঢুকে না
ও, আর তোমার একটা নাকে লাগছে তাই না?
একটা নাকে এখান দিয়ে ঢুকে এই গালের এখানে আছে।
তোমরা দেশ স্বাধীন করলা।
আচ্ছা এগুলা কি আবার শরীরে অন্য জায়গায় চলে যাবে না?
পরে আমার একটা ফ্রেন্ডের আম্মু আসছে। ওই আন্টি আবার আটকা পড়ছে সিটি হসপিটালে ওই আন্টির বাঁচে যাইতে বাঁচাতে যাইতে হবে। আম্মু তো অফিসে আছে আম্মু সেফ আছে কিন্তু ওই আন্টি সেফ নাই। পরে ওই আন্টিকে আমরা উদ্ধার করার জন্য আমরা ছয়জন একটা টিম করছি। আমরা ছয়জন মিলে তোমার ভেজা কাপড়ের পট্টি বাঁধছি যেন টিয়ার গ্যাসের গিয়া না কাজ করে। বাইন্দে সাইড দিয়ে সাইড দিয়ে কালো রঙের কাপড় পরছি যেন না দেখা যায়। নিচু হয়ে টয়ে গিয়ে আমরা সিটি হসপিটালের ভিতরে ঢুকছি। ওই আন্টিকে প্রথমে বাইর করছি। আন্টির বলছি আন্টি আপনি আমাদের মধ্যে থাকেন। আমরা ছয়টা ছেলে আন্টিকে মাঝে রাখছি যেন আন্টিরে না দেখে। পরে আন্টিরে আমরা ওড়না আন্টির ওনারে বলছি যে আন্টি ওড়না পেঁচায় রাখেন। আন্টি ওড়না পেঁচাইছে ভিজায় দিছে আন্টির মুখে পানি দিছে যেন ইয়ে চোখ না জ্বলে।
আন্টি কি করে?
পরে আন্টি হাউস ওয়াইফ আন্টি
আমি ছেলে খুঁজতে আইছে।
ও আচ্ছা আচ্ছা।
আন্টিকে পরে আমরা ঘিরে টিরে ধরে টোরে হাতের।
অভ্যাস নাই।
আন্টিরা উপর থেকে এগুলো ফিক্কে মারছে না?
সালমা নাও।
দেখো কত সহযোগিতা করছে
সব ভিডিও
আপা চা নেন।
সবাই।
করে নিচ্ছে জেসমিন আপা।
গায়ে শার্ট ছিল একটা ওটা ছিঁড়ে রক্তের হাত বাঁধছে।
কি যুদ্ধ করে আসছে আমরা গর্ব করতে পারি তাই তো?
ওই যে পোশাক।
সেই।
আলহামদুলিল্লাহ।
ওই যে।